না না, আমার শাশুড়ি কিন্তু ওরকম নয় যে নিয়ে এসছে বলে, মানে ঘরের বৌমা করেছে বলে একাই রান্না করতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই। বা আমার বরও বললেও কিন্তু আমার শাশুড়ি কোনো দিন বলে না যে এই ড্রেসটা পরেছিস কেন। কারণ মা সবার সাথে মিশে জানে, এখনকার দিনের কালচারের সাথে মিশতে জানে, ঠিক আছে? আমার বর যদি বা বলে, কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু কোনোদিনই বলেন না যে এই ড্রেসটা পরিস না, ঠিক। আমি কতগুলো বিষয় এখনই বলবো, দেখো অনেকের ক্ষেত্রে এগুলো মিল খাবে, একদম দৃঢ় সত্যি কথা। তবে আমার নিজের শাশুড়ি কিন্তু এরকম নয়, ঠিক আছে? কে নিয়ে এসছি বলে পরের বাড়ির মেয়েটাই খাটবে, রান্না করবে, সেটা কিন্তু নয়। মা কিন্তু মানে রান্না করে, আমাকেই শুধু রান্না করায় না, ঠিক আছে? আমরা দুজন মিলেই সব একসাথে, তো হিংসাপাতি আমাদের মধ্যে চলে না। তো দেখো অনেকের ক্ষেত্রে মিল খাবে আমি যেগুলো বলছি। প্রথমত, শাশুড়িরা দেখবে নিজের বাড়ির ছেলের বউয়ের তুলনায় পাশের বাড়ির ছেলের বউয়ের মানে বেশি পছন্দ করে, বেশি ওদের গুরুত্ব দেয় বা পছন্দ করে বাড়ির ছেলের বউকে। ওনাদের ধারণা যে আমার বউ সাশ্রয় করতে পারে না, পরের বাড়ির বৌমাটা সাশ্রয় করতে পারে, পরের বাড়ির বৌমাটা ঘরের সংসারের মঙ্গল চায়। আবার দেখবে যে ওদের ফোন অফ ফ্রেন্ড থাকে কিছু কিছু শাশুড়ি মায়ের, যে সারাদিনের ঘটনাটা মানে উগলাবে, যে কোনো একজনকে উগলাবে, তবেই ওর মনটা শান্তি হবে। এমনকি ঘরের বউয়ের সাথে নাকি মন খুলে কথা বলা যায় না, পরের বাড়ির বউটার সাথে কিন্তু মন খুলে কথা বলা যায়, একদম শান্তি পায় মন খুলে কথা বলে আর কি। শাশুড়িদের কখন কষ্ট লেগে যায়? কখন কষ্ট লাগে? ছেলে যখন মানে বউয়ের হাতে টাকা দিয়ে বলে যাও এটা নিজের ইচ্ছা মতন খরচা করো, তখন ওটা কষ্ট লেগে যায়। আর সব থেকে বড় বিরহ লেগে যায় কখন শাশুড়িদের? যখন ছেলে বলে যে তোমার থেকে আমার বউয়ের মায়ের মানে আমার শাশুড়ির রান্নার হাত খুব ভালো, খুব সুন্দর রান্না করে, তখন কিন্তু বিরহ হয়ে যায়। তারপর শাশুড়ির ধারণা যে আমার বৌমা নাকি টাকা জমাতেই পারে না, আমার ছেলে নাকি টাকা জমাতেই পারে না, আমার ছেলে সব বৌমার পিছনে উড়িয়ে দেয়, না হলে ওর বাপের বাড়িতে সব দিয়ে দেয়, এই জন্য টাকা জমছেই না।
আর শাশুড়িদের এটা ধারণা যে মেয়েকে নাকি কিছুই শিখিয়ে পাঠায় না, কোন রান্না শেখায় না, সংস্কার শেখায় না, শুধু ঝগড়া শেখায়। আর সব থেকে শেষমেশ যেটা হলো, যেটা বলব, সেটা হচ্ছে ছেলের সাথে মায়ের বন্ডিংটা খারাপ হয়ে যায়। কখন? না বৌমা আসার পর। সব কিছুই বৌমা কারণ। আচ্ছা বলো তো, নিজের মেয়ে যদি পরের বাড়িতে গিয়ে অনেক কাজ করে শোনো, বা খারাপ থাকে শোনো, জামাইয়ের সাথে বন্ডিং ঠিক নেই, জামাই ভালো রাখে না, কোথাও ঘুরতে নিয়ে যায় না, হ্যাঁ, তো খারাপ সম্পর্ক ওদের, হ্যাঁ, মারে ধরে বা মানে খারাপ সম্পর্ক আর কি, বুঝতে পারছ যেটা বলতে চাইছি, বা খুব কাজ করায়, তখন কি নিজের মায়ের মনটা ভালো লাগবে নিজের মেয়েকে দেখে? সেরকম পরের বাড়ির মেয়েটাকে যখন নিয়ে আসছো, তখন এইটা চেষ্টা করবে সবাই যেন পরের বাড়ির মেয়েটা এখানে নিজের মতন করে এসে থাকতে পারে, এটা যেন ও নিজের বাড়ির মতনই ভাবে, সবাই একসাথে আনন্দে মানে ভালোভাবে থাকতে পারে। হ্যাঁ, কাজ করানো ওইটা ব্যাপারটা আলাদা ব্যাপার, কাজ করানো দুজন মিলে করা যায়। ও পরের বাড়ির মেয়ে আর এও পরের বাড়ির মেয়ে হয়েই এসছে, একসাথে করে নেবো, একসাথে একসাথে ভালোভাবে বাঁচবো, তাই না? মেন কথা হচ্ছে যেন পরের বাড়ির মেয়েটা এইখানে এসে এইটা পরের বাড়ি, এটা পরের বাড়ি যেন না মনে করে, যেন নিজের বাড়ির মতনই থাকতে পারে, নিজের বাড়ির মতনই সচ্ছলভাবে যেন থাকতে পারে, খুব হাসি খুশি থাকতে পারে। আর এটা জানো তো, ঘরের মেয়ে বউদের যত তুমি ভালো রাখবে তত তোমার সংসারের উন্নতি হবে, মঙ্গল হবে। পরের বাড়ির মেয়েকে কষ্ট দিলে কিন্তু নিজের বাড়ির মেয়েও খারাপ থাকে, তাই না? আর নিজের বাড়ির মেয়ে যখন অনেক কাজ করে বা জামাইয়ের সাথে সম্পর্ক ঠিক থাকে না, তখন কিন্তু নিজের মায়ের মনটাও ভালো লাগে না। তেমনি পরের বাড়ির মেয়েটাকেও যেন নিজের মেয়ে বলে এই গুরুত্বগুলো দেওয়া হয়, যাতে পরের বাড়ির মেয়েটাও যেন ভালো থাকে। আর সবশেষে এইটুকুই বলব, যে কোনো সমস্যা বৌমারই হোক বা শাশুড়িই হোক, কি যে কোনো সমস্যা বাইরে আলোচনা বা অন্য কারুর বৌমার সাথে আলোচনা নয়, আলোচনা হবে বাড়িতেই। বাড়িতেই আলোচনা করা হলেই জিনিসটা আলোচনা করলেই ঠিক হবে যে কি খারাপ লাগল বা ভালো লাগল, সেটা একে অপরের শেয়ার করে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব আনন্দ থাকুন।